যেখানেই যাই গাইস, পোলা মানুষের জ্বালায় একটা ছবিও তুলতে পারি না। ছেলেরা যে বলেন না, এই যে মেয়েরা খালি ঢং করে ছবি তুলে, এই যে দেখেন আপনাদের অবস্থা।
আর এই যে দেখেন সেলফি ক্যামেরা ড্যান্সিং স্টেটে এখানে একটা নাচে নেচে ভিডিও করতে চাইছিলাম, আর এই ছেলেটা জ্বালায় তো সেটাও করতে পারিনি।
যেখানে যাবেন শুধু পোলা আর পোলাদের ছেলে, পোলারাই গেছে ছবি তুলতে, আর মেয়েরা তো নাই বলতে গেলে। তারপর পোলারা বলবো মেয়েরাই ভিডিও করে বেশি, ছবি তুলে বেশি। এখন দেখেন আপনার এই যে হাতে নাতে প্রমাণ দিয়ে পোলারা কেমন জানেন, শুধু মানুষের মানে মেয়েদের ছবি তুলে দিতে তাদের বিরক্ত লাগে, কিন্তু নিজেরা হাজারটা ছবি তুলে ভরে।
দিলাম
এই যে দেখেন আমার প্রিয় আইসক্রিমের সাথে একটা ছবি তুলবো, সেটাও করতে পারি নাই, কারণ সেখানেও তারা এই ধাক্কা ধাক্কি শুরু করে দিছে।
ফেলে। ভাই রে ভাই, বাণিজ্য মেলায় গিয়ে বুঝলাম ছেলেরা আসলে কতটুকু ছবি তোলার পাগল।
এটা ছিল রাত্রেবেলা, আর রাত হইতে হইতে কিন্তু অনেক অনেক ভিড় জমা হইতেছিল। আমরা গেছিলাম পুরা 2টা থেকে 2:30টার দিকে।
আর
2:30টার দিকে ভিড়টা একটু কমই ছিল। এদিকে আমি দৌড় দিয়ে আর্মির কাছে চলে গেছি যে ভাই আপনি দাঁড়া দাঁড়া কি করেন, আমার একটা সুযোগ করে দেন ছবি তোলা, পোলাদের জেলা তুমি ছবি তুলতে পারি না।
সামলানোর আর্মি আজকে বাণিজ্য মেলা সামলাচ্ছে
অনেকক্ষণ ঘোরার পরে একটা সুন্দর দোকান পেলাম, সেখানে 120 টাকা করে জিনিস বিক্রি করতেছিল। আর এই ব্যাগগুলোর প্রাইস ছিল 150 টাকা।
করে,
বাণিজ্য মেলায় মাত্র দুইটা দোকান ছিল যেখানে 150 টাকা করে ব্যাগ বিক্রি করতেছিল।
আর সবগুলো দোকানের ব্যাগের দাম অনেক অনেক বেশি ছিল গাইজ, 1500, 2000, 2200 এরকম
আর এই যে দেখো ইগলোর স্টলটা কত সুন্দর করে সাজিয়েছে, ভিতরটা আরো বেশি সুন্দর ছিল। আর এখান থেকে আমি একটু ভিডিও করতেছিলাম, সামনে যে একটু ছবি তুলবো সেটার চান্স পাই নাই। আর এই যে এখানে যে কোন আইসক্রিমগুলো বিক্রি করতেছিল সেগুলো 150 টাকা করে ছিল।
ছিল।
গাইস এখান থেকে আমি একটা মেগা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, এই যে হলুদ কালারের মেগাটা আমার কাছে অনেক ভালো লাগে।
এই
এটা আইসক্রিমটা মাত্র 50 টাকা করেছিল, তোমরা যারা খাও নাই তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো।
ইগলো
এগুলো স্টলের পাশে একটা কোকা কোলা রেস্টুরেন্ট ছিল, আর এখানে কিন্তু অনেক ধরনের খাবার বিক্রি করতেছিল, সাথে উইথ এটার ভিতরে ঢুকতে পারি নাই কারণ আমার বোনের পা ব্যথা হয়ে গিয়েছে।
কোক বাণিজ্য মেলায় সবকিছু এত সুন্দর করে সাজানো ছিল, আসলে আমি ক্যামেরায় এতটুকু ক্যাপচার করতে পারিনি। আসলে তোমরা আসলে সরাসরি দেখলে সবচেয়ে বেশি ভালো লাগবে।
আর এই যে দেখো কোটগুলো দেখতেছো, এগুলো কিন্তু পাঞ্জাবির উপরে পরার জন্য। এগুলো অন্য একটা দোকানে দেখেছিলাম 1250 টাকা করে, আর এখানে 1050 করে বিক্রি করতেছিল। দেন গাইজ আমি একটু সাংসারিক দোকানে চলে গেলাম, এখানে একটা চুলা দেখতেছিলাম, এটার দাম ছিল 4200 টাকা, এটা ছিল 4500 টাকা করে। আর এটা রাইস কুকার ছিল,
আর এই দুই বাটিওয়ালা রাইস কুকারটা 3000 টাকা করেছিল।
তারপর পাশে ছিল স্টিলের অনেক হাঁড়ি পাতিল, আর এগুলো এত সুন্দর লাগতেছিল গাইজ, কবে যে আমার একটা সংসার হবে আর আমি এগুলো সব কিনে নিয়ে যাবো জামাইকে ধরে ধরে।
পাশে
একটা দোকানে বেতের মোড়া, ঝাড়ু এসব বিক্রি করতেছিল।
আর এই যে সুন্দর সুন্দর কালারফুল ঝাড়ুগুলোর প্রাইস ছিল 100 টাকা করে।
এগুলো কিন্তু প্লাস্টিকের না, এগুলো কিন্তু কাঠি, কাঠিগুলোকে রং করে দেওয়া হয়েছে।
সম্পূর্ণ বাণিজ্য মেলার মধ্যে আমার কাছে স্যাভয়ের আইসক্রিমটা অনেক ভালো লেগেছে।
আর এইটা ছিল স্যাভয় ক্ষীর মালাই আইসক্রিম, এটা কিন্তু অসাধারণ মজা, তোমরা কিন্তু এটা কখনোই মিস করবে না, যদি যাও তাহলে অবশ্যই খেয়ে নিবা।
বা
শাহি ক্ষীর মালাই আইসক্রিমটা মাত্র 100 টাকা করেছিল, অল্প একটু থাকে, তারপর কিন্তু অসাধারণ। এদিকে আমি আইসক্রিমটা হাতে পাওয়া মাত্র এটাকে খোলার চেষ্টা করতেছিলাম, এত শক্ত হয়ে আটকা ছিল, মানে শীতকালে সবকিছু অনেক শক্ত থাকে, একদমই গলতে চায় না।
এদিকে মজা।
আর এটাকে আমি একদমই উঠাতে পারতেছিলাম না, মুখে দেওয়ার সাথে সাথে কি যে মজা গাইজ, উফ তোমরা অবশ্যই খাবা,
আর আইসক্রিম এত মজা হয়, উফ কি যে ভাল লাগছে।
আজকে ব্লগে এই পর্যন্তই। কালকে নাবিস্কো থেকে কি কি বিস্কুট কিনলাম আর কিভাবে বাসায় আসলাম সেটাই তোমাদেরকে দেখাবো। Thanks for সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়াচিং।
সবাই আমার জন্য দোয়া করবে, ভালো থাকবেন। আর হচ্ছে গিয়ে যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, tata.